নমস্কার, আমি অর্ঘ্য। এই মুহূর্তে যেখানে রয়েছি অত্যন্ত পরিচিত একটি জায়গা, কল্যাণী এবং কাঁচরাপাড়ার মানুষের কাছে অত্যন্ত পরিচিত একটি জায়গা। ঠিকই দেখছেন, যেটি পুরাতন ঈশ্বরগুপ্ত সেতু, তার উপরেই দাঁড়িয়ে রয়েছি। আর আমার ঠিক পেছনে কাজ চলছে নতুন ঈশ্বরগুপ্ত সেতুর। এই নতুন ঈশ্বরগুপ্ত সেতু নিয়েই কিন্তু আজকের এই বিশেষ প্রতিবেদন। এবং এই বিশেষ প্রতিবেদনে আজ নতুন ঈশ্বরগুপ্ত সেতুর বাদবাকি যাবতীয় ডিটেলস কিন্তু আপনাদেরকে দেব। এবং বাদবাকি যাবতীয় ডিটেলস বলার আগে একটা কথা বলে রাখি, আগের দিন যেটা দেখিয়েছিলাম কাপা মোড়ের একটি সংযোগস্থল বড়জাগুলি মোড়ের সঙ্গে কল্যাণীর এবং কাপা মোড়ের, সেই কানেক্টারটা কিন্তু সরাসরি কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে এই ঈশ্বরগুপ্ত সেতুর ওপরই কিন্তু উঠছে। এবং এই ঈশ্বরগুপ্ত সেতু যা বাঁশবেড়িয়া অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্ট এবং উত্তর চব্বিশ পরগনা ও নদিয়া এই দুটো ডিস্ট্রিক্টকে কিন্তু সরাসরি যোগাযোগ করছে। বালি ব্রিজের পর যদি কোনো রকম সেতু থেকে থাকে তাহলে সেই সেতুটি ঈশ্বরগুপ্ত সেতু। হাওড়া ব্রিজও রয়েছে, দ্বিতীয় হুগলি ব্রিজও রয়েছে, তবে সেটি এই শহরাঞ্চলের মানুষের কাছে অত্যন্ত ঘুরপথের একটি সেতু। সেক্ষেত্রেই আজকে যে এই সেতুটাই আমি প্রতিবেদন দিতে এসেছি, আজকে মানুষকে একটা জিনিস যেটা বলার ছিল এই বিষয় নিয়ে পুরোটা যদি আমি ঘাঁটতে যাই তাহলে বলতে হয় এই পুরাতন ঈশ্বরগুপ্ত সেতু যখন দু হাজার ষোলো সালে যখন এই এই পুরাতন ঈশ্বরগুপ্ত সেতু যখন বসে যায় তখন সে সময় সিদ্ধান্ত নেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, অর্থাৎ highway development West Bengal highway development কর্পোরেশনের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে এই ব্রিজের পাশেই গঙ্গার ওপরে, গঙ্গার পঁয়ত্রিশ মিটার ওপরে, গঙ্গা পৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ মিটার ওপরে একটি নতুন সেতু নির্মাণ করা হবে, কেবেল দ্বারা সংযোগ থাকবে। অর্থাৎ আমরা দেখেছি দ্বিতীয় হুগলি সেতু যেমন রয়েছে ঠিক তেমনই কিন্তু দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু হতে চলেছে একটি কেবেল সংযোজনকারী সেতু, অর্থাৎ কেবেল দিয়ে এটাকে ধরে রাখবে। আমরা যদি এখানে পুরোটা কনস্ট্রাকশন দেখি তাহলে বোঝা যাবে যে কেবিলের জন্য, কেবিল লাগানোর জন্য যে যে সমস্ত জায়গাগুলো করা হচ্ছে সেই সমস্ত জায়গাগুলো কিন্তু অলমোস্ট অলমোস্ট কমপ্লিটের পথে। তবে কিছু কাজ বলাটা খুব ভুল, এখনও অনেকটা কাজ কিন্তু বাকি, প্রায় অনেকটা কাজ বাকি। সবে সবে এখানে এখানকার যে গঙ্গার মধ্যে যে সমস্ত পিলারগুলো করা সেগুলো সেই পিলারগুলো করার কাজ চলছে, মাঝগঙ্গাতেও কাজ চলছে। দীর্ঘদিন ধরে প্রায় দু থেকে আড়াই বছরের কাছাকাছি এই গঙ্গার ওপর এই কাজ চলছে। তার আগেও এরকম বহু কাজ হয়েছে যেটা ডাইরেক্ট এই সেতু। এবং একটা একটা কথা বলে রাখা ভালো যে এই সেতু বড়পাড়া মোড় থেকে অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্ট থেকে কিন্তু বড়পাড়া মোড় হয়ে ফ্লাইওভার দিয়ে যে ব্যান্ডেলের মেন লাইনের ওপর দিয়ে কিন্তু ফ্লাইওভার হয়ে সরাসরি গঙ্গায় ওপরে উঠছে এবং দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু সে গঙ্গা থেকে কিন্তু শুরু হচ্ছে।
এখান দিয়ে বড় বড় রকমের বাস বলুন বা লরি বলুন, যেগুলোকে নিয়ে আগে চলে যাওয়া যাওয়া হতো, সেগুলো কিন্তু এখনও এখন যাওয়া যায় না। অর্থাৎ এই গার্ডারের যেই ব্রিজটা, গার্ডারের প্রবলেমের পর থেকে কিন্তু এখানে নিয়ে যাওয়া যায় না। সুতরাং একটা কথা বলাটা বাহুল্য যে মানুষ বা জনগণের জন্য যখন এই ব্রিজটা পুরোটাই তৈরি হয়ে যাবে এবং পুরোটাই যখন খুলবে, তখন কিন্তু সত্যি একটা স্বস্তিদায়ক বিষয় হবে এবং মানুষ কিন্তু খুব সুন্দরভাবে সহজ সরলভাবে এক জেলা থেকে এক জেলায় কিন্তু যেতে পারবে। এই সোজা ঈশ্বরগুপ্ত সেতু কিন্তু ডাইরেক্ট কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে কাপা মোড় হয়ে কিন্তু বড়জাগুলি মোড়ে, বড়জাগুলি যে হাইওয়ে রয়েছে, অর্থাৎ জাতীয় সড়ক রয়েছে, যেটা পুরনো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক এবং এখন যেটা নতুন বারো নম্বর জাতীয় সড়ক, সেটার সাথে কিন্তু ডাইরেক্ট গিয়ে কানেক্ট হচ্ছে। কনস্ট্রাকশন শুরু হয়েছে দু হাজার আঠেরো সালে, প্রস্তাব গৃহীত হয়েছে দু হাজার ষোলো সালে এবং এটি ছ লেনের একটি ব্রিজ হবে। ছ লেনের ব্রিজ, সামনে আরেকটি ফ্লাইওভার তৈরি হচ্ছে ব্যান্ডেল ব্যান্ডেলের যে মেন লাইন সামনে বড়পাড়ার দিকে যেতে, সেখানে একটি মেয়ে বড় ফ্লাইওভার তৈরি হচ্ছে এই ব্রিজকে সোজা যাওয়ার জন্য। সুতরাং মানুষের জন্য খুব সহজেই কিন্তু একটি ব্রিজ তৈরি করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। ক্যামেরায় সৌভিক দাসের সঙ্গে অর্ঘ্য চক্রবর্তী, ঈশ্বরগুপ্ত সেতু, The Kanchrapara Buzzz।